আসসালামু আলাইকুম এভরিওয়ান। এশিয়া ট্রান্সপোর্টের বহরে প্রতিনিয়ত নতুন নতুন প্যাকেট গাড়ি যুক্ত হচ্ছে। এশিয়া ট্রান্সপোর্টের বহরে সর্বপ্রথম প্রিমিয়াম গাড়ি অ্যাপোলো থেকে তৈরি এবং সুন্দর ইন্টেরিয়ার। আমার দেখা সবথেকে সুন্দর গাড়ি ছিল এটি, যেটি দেখার জন্য আমি কুমিল্লায় গিয়েছিলাম। আমি যখন ভিডিওটি করেছিলাম তখন গাড়িটি এখনও রেজিস্ট্রেশন পায়নি, সার্ভিস দেওয়ার জন্য রাস্তায় নামেনি। এখন বর্তমানে গাড়িটি যিনি ড্রাইভ করতেছেন, অর্থাৎ এই নতুন গাড়িটিকে পার্কিং করতেছেন, উনিও এই গাড়ির মালিক মামুন ভাই। এবং এখন স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মশিউর রহমান সুমন ভাইয়া, উনিও এই গাড়ির মালিক, অর্থাৎ ওনারা দুইজন এই গাড়িটির মালিক। আমি যখন গাড়িটির ভিডিও করেছিলাম তখন গাড়িটি রেজিস্ট্রেশন পায়নি, কিন্তু গাড়িটি বর্তমানে রেজিস্ট্রেশন পেয়ে গেছে। গাড়িটির রেজিস্ট্রেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লাস্ট সংখ্যা তিনশো বাউান্ন। এই গাড়িটি বর্তমানে এশিয়া ট্রান্সপোর্টের চিরচেনা রুট ঢাকা কুমিল্লা রুটে সার্ভিস দিচ্ছে এবং আরও বেশ কিছু প্যাকেট গাড়ি ঈদের আগেই বের হবে।